Hello viewers, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে জনবল এরিয়ায় ১৮০ ফিট বাইপাস সংলগ্ন এলাকায় ২০ ফিট রাস্তা থেকে একটা প্রশস্ত ১২ ফিটের রাস্তা চলমান। এই রাস্তার সাথে আজকে আপনাদেরকে আড়াই কাঠা একটা প্লট দেখাবো। অনেকেই যারা আড়াই কাঠার একটু কমে ইন্ডাস্ট্রিয়াল এলাকায়, যেমন আমার পাশে দেখতেছেন এটা একটা চায়না ফ্যাক্টরি, এই যে একটা কার্টুন ফ্যাক্টরি, এই কার্টুন ফ্যাক্টরির সামনে একটা বড় রাস্তা, ৩০ ফিট রাস্তা চলমান। এই রাস্তা দিয়ে আপনি সরাসরি বোর্ডবাজার মুভ করতে পারবেন মাত্র ২০ টাকা অটো ভাড়া। এখান থেকে এই আমাদের ওয়ার্ড থেকে ঢাকা ময়মনসিংহ যে হাইওয়ে বোর্ডবাজার বলে, বোর্ডবাজার মাত্র ২০ টাকা অটো ভাড়া। আপনি সামনে ১ মিনিট হাঁটলেই আপনি ১৮০ ফিটের বাইপাসটা পাবেন। আর ১৮০ ফিট দিয়ে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। এমন একটা পজিশনে, এমন একটা জায়গায় ১২ ফিট, এই যে আমি হাঁটতেছি এটা একটা ১২ ফিট প্রশস্ত রাস্তা। এই রাস্তার সাথে একেবারে রাস্তার সাথে আড়াই কাঠা একেবারে স্কোয়ার, স্কোয়ার মানে বন্ধুরা একেবারে স্কোয়ার একটা প্লট বিক্রি হবে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনি খেয়াল করে দেখতেছেন প্রায় জমি আপনার প্লট আকারে বিক্রি হওয়া, এই যে বাউন্ডারিগুলো দেখতেছেন প্রায় জমি বিক্রি হওয়া, আবার কিছু ধান লাগানো আছে, ধানগুলো কেটে দিচ্ছে। তো আমি দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন, অনেকেই বলে যে একটু আশেপাশে জিনিসগুলো ভিউ করে ভালো করে যেন দেখানো পসিবল হয়, কারণ অনেকেই দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে। তো এখন দেখতেছেন এই যে রাস্তার সাথে যে বাড়িগুলো এমন একটা পজিশনে হবে, এই বাড়ির অপোজিটে এই জমিটা আড়াই কাঠা। আর আশেপাশে আপনি দেখতেছেন দূর দূরান্ত থেকে অনেক মানুষ বাড়িঘর করতেছে। এই যে একটা নতুন বাড়ি রিসেন্টলি বাড়িটা করা হয়েছে, দূর দূরান্ত থেকে মানুষ এসে বাড়িঘর করতেছে। আর আমরা বরাবর একটা কথা বলে থাকি যে আমরা 100% নির্ভেজাল যে জমিগুলা থাকে আমরা আগে চেক করি, মুক্তা দিয়ে চেক করাই, দেখাই, আশেপাশের মানুষকে জিজ্ঞেস করি। জমিতে যখন 100% নির্ভেজাল পাই তখনই আমরা একটা জমি ভিডিও করি, যেন কোনোভাবে কোনো রকমভাবেই আপনারা যেন প্রতারিত না হন। যে এই বাড়িটা দেখছেন সেম এরকম পজিশনে আপনাকে আড়াই কাঠা একটা প্লট দেখাবো এই রাস্তার সাথে। আর এই রাস্তা সরাসরি আপনি ৩০ ফুট যেই ইটের সোলিং বলে ঢালাই রাস্তা, এই ঢালাই রাস্তার সাথে সংযোগটা হয়েছে। সামনে আপনি চায়না ফ্যাক্টরি, এই যে জমিটা হলো এইখানে আপনি আড়াই কাঠা, এখনও ধানটা কাটানো হয়নি, এখান থেকে স্কোয়ার করে আড়াই কাঠা আপনাকে প্লটটা দেওয়া হবে। তো গাজীপুর সিটি কর্পোরেশন ৩২ নং ওয়ার্ডে এই রাস্তার সাথে যারা নাকি আড়াই কাঠার একটা উত্তম পজিশনে, বেস্ট একটা পজিশনে জমি খুঁজছেন, আমি মনে করি দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। এই যে একটা খুঁড়ি দেখতেছেন, এই যে একটা খুঁড়ি দেখা যায়, এটা হলো লাস্ট সীমানা। আর এই যে রাস্তা থেকে, হ্যাঁ, মুখটা খুব সুন্দর একটা মুখ, এই যে একটা খুঁড়ি, মোটামুটি একেবারে স্কোয়ার, স্কোয়ার বলতে একেবারে স্কোয়ার স্কোয়ার। তো এই জমিটার জন্য দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে সামনের ভিউটা একটু দেখাবো। হ্যাঁ, এখন দেখেন অনেক বাড়িঘর আছে। এই যে বাড়িঘরগুলো সম্পূর্ণ বাড়িগুলোই নতুন, দূর দূরান্ত থেকে বাড়িঘর করা হয়েছে। একটু সামনে গেলে আপনি ৩০ ফিট রাস্তা পাবেন, চায়না ফ্যাক্টরি পাবেন, ব্যাটারি ফ্যাক্টরি পাবেন। শত শত মানুষ এই এলাকাতে আপনার চাকরি করে, নিজে থাকে। তো বন্ধুরা দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।